আচ্ছা, দেখি এই গানটা অনেকদিন গাই নাই, দেখি কেমন লাগে। আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এ জীবন গেলেও। যদি না পাই তোমারে এই জীবনের কালে, যদি না পাই তোমারে এই জীবনের কালে। সোনার যৌবন অঙ্গার হইব, সোনার যৌবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় লইলা রে?